যাকে তার সাথে এড হবা গাইস। যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছে তারাই তো জানো এসকে সৎ বস ক্যাটা। চলো আমার বেটা লাইভটা শুরু করি। ও ভাই ডিসকাউন্টে ছাড় পাইছি বেশি না, 69। আচ্ছা ওইটাতে বেশি অনেক হয়ে যাবে। আসতেছি ব্রাদার, একটু করো। বাইরে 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 বাইরে
বাইরে।
ইম্পোর্ট ওটা ফ্যান পাঠাইছি, ফ্যান পাঠাইছি গাইস। এই দেখো আমার একটা সাবস্ক্রাইবারকে আমি নিয়ে আসতেছি গাইস, এখনই দেখো আমার সাবস্ক্রাইবারকে আমি নিয়ে আসতেছি। তোমরা তো লাইক দাও না, শেয়ার দাও না, কিছু কথা শুনে দাও। আমার সাবস্ক্রাইবারকে আমি নিয়ে আসতেছি। সাবস্ক্রাইবার তুমি কি বলবা, তুমি বলো কিছু। অডিয়েন্স তোমাদের লেখা বই রয়েছে। টিম কোড ছাড়তেছি গাইস, তোমরা তুললো না, তোমাদের জন্য না, আমার বন্ধু আছে একজন, তার জন্য গাইস। ওপি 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 ওপি, চালো চালো চালো, 056 চালু করো ভাই সাহাব। অডিয়েন্স অডিয়েন্স দিকে বলো। 05 056 30 লেখ লেখ 01। চলো চলো চলো। ওপি ব্রোদা ব্রো ব্রো ব্রো, তোমরা আসবা। হ্যাঁ একজন লাইক দিছে, তোমাকে লাইক দিছে, thanks ভাই বাজার। তোমরা সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন করে দাও, আরো বেশি ভালো লাগবে গাইস। এই যে আমার সাবস্ক্রাইবার একটা আছে, তাকে নিয়ে একটা রোন আপ খেলে আসি আগে, তাহলে একটা ভার্সেস করাম, তোমাদের সাথে ভার্সেস করাম।
হ্যাঁ হ্যাঁ
চলো চলো গাইস, কারণ নাই চিল আকাশের রং নীল। ওপি টিম করে চলে আসছে ছোট নবাব ভাই। ওপি তাহলে বাস করেছি। ওকে আরেকজন অডিয়েন্স আসছে। তোমরা লাইক দাও, লাইক দাও। যে একজন আইসে আমার গ্রুপের মধ্যে টিম করতে কিন্তু হাইলো আইসে, তাকে নিয়ে আইসে আমি তাহলে কাস্টম খেলতেছি রোনা পেজে যেতে মানে জানো না, রোনা পেজে ওই সাইডে থেকে আমি এই সাইডে থাকি গাইস। পরে তার পরিচয় আমি চলে আসো। OP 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 pro player guys, এই যে টিম করতে ডাহা যে প্লেয়ারে। ওপি এক শট মারাঙ্গা। হ্যাঁ পাঁচজন অডিয়েন্স, পাঁচজন অডিয়েন্স, পাঁচটা সাবস্ক্রাইব দাও। আমি আবার টিম করছে কাস্টম বানাম, কাস্টমের জন্য প্রস্তুত দাও। কাস্টম বানাম গাইস, এরপরে কাস্টম, এরপরে কাস্টম, এরপরে কাস্টম গাইস, এরপরে কাস্টম। তোমরা কমেন্ট করো যে custom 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 guys, এরপরে কাস্টম, এরপরে কাস্টম, এরপরে কাস্টম গাইস, এরপরে কাস্টম, এরপরে কাস্টম। ওপি ওপি ব্রোদা ওপি, এরপরে কাস্টম। হ্যাঁ আমার ইউটিউবে ডিভাইস একটু সমস্যা দিল, এর লেগে ঢুকছি। এরপরে কাস্টম, এরপরে কাস্টম, এরপরে কাস্টম। কি আর ছবি না গাইস, চলে আসো। এটা যাদের pro player OP bro OP, তিনটা লাইক বয়, তিনটা সাবস্ক্রাইব করছে, তাহলে তার মানে কি ছয়টা আটটা 13টা সাবস্ক্রাইব হয়ে গেছে। Thanks কিউ তোমাদেরকে 13টা সাবস্ক্রাইব দেওয়ার জন্য। অসংখ্য অসংখ্য thank you, অসংখ্য অসংখ্য।
গাইস অসংখ্য thank you, অসংখ্য thank you, অসংখ্য। চারটা লাইক হয়ে গেছে আবারও। ওই থেকে তিনজন আছে। ও সেকেন্ড মধ্যে তিনজন ওপি। ওইটা যে এটা গেছে গেল আমার কাস্টম দেওয়ার আগে ওইটার মধ্যে আরো পাঁচজন ছিল, ওটা তো আলাদা লাইফ, সাতজন হয়ে গেছে। ও কেমন পারতে গাইস, এবারে কাস্টম, এটা এরপরে কাস্টম। আমি এখনই গেমটা বানাইতেছি, কুইক করে কাস্টম বানাইতেছি, কুইক করে কাস্টম বানাইতেছি গাইস, কুইক করে কাস্টম বানাইতেছি। তোমরা সাবস্ক্রাইব দিয়ে bell icon on, bell icon on না থাকলে গাইস আমি কাস্টমতে কুইক মেরে দিব। চলো কাস্টম বানাইতেছি আগে আমি। ওই কেন ভাই bro, hello, what is problem? OP OP, আর দুটা লাইক আর ও ভাই কেন দেখ ভাই, দেখ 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 ওপি, আরেক আরো দুটা, আরো দুটা, আরো দুটা। ওপি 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 ওপি, এটা আমার ফেস, আমার ফেস দেখা যাবে না গাইস, ফেস থাকলে ফেস দেখা যাবে না। ওপি ওপি, একটু মনে খারাপ, একটু মনে খারাপ, ওয়েটিং আছে। ওপি আমার সাবস্ক্রাইবার আমার অ্যাড দিছে গাইস, আমার সাবস্ক্রাইবার অ্যাড দিছে, আমার সাবস্ক্রাইবার এটা বর্তমানে এটা আমার subscriber. OP OP bro, OP OP bro, বেশি বেজার করে। ওপি গাইস, এটা আমার সাবস্ক্রাইবার গাইস, আমার সাবস্ক্রাইবার আমার লগে সেনাবাহিনী করে গাইস। চাই রাউন্ড। ও ও আমি আমার কারেন্ট হয়ে গেছে। আর মাত্র দুইটা লাইক ভাই, আর মাত্র দুইটা লাইক, দুইটা সাবস্ক্রাইবার, আর মাত্র দুইটা লাইক, দুইটা সাবস্ক্রাইবার ভাই, আর দুইটা লাইক, দুইটা সাবস্ক্রাইবার ব্রো, আর মাত্র দুইটা লাইক, দুইটা সাবস্ক্রাইবার তোরা, আর মাত্র দুইটা, আর মাত্র একটা, আর মাত্র একটা সাবস্ক্রাইবার, একটা লাইক, আর মাত্র একটা, আর মাত্র একটা। OP bro, OP bro, কাস্টমারের জন্য প্রস্তুত হও, কাস্টমারের জন্য প্রস্তুত হও গাইস, কাস্টমারের জন্য প্রস্তুত হও। ইউটিউবে আমি 2 মিনিটে লাইক উড়াইতেছি খিচ্ছা। চলো প্রো প্লেয়ার, এরপর ডিম গোছানো হবে গাইস, এরপর ডিম গোছানো হবে। তোমরা খাতা কলম নিয়ে বউ, কোয়ালিটি খারাপ হলো বউ, 20 হয়ে গেছে। ওপি ওপি, আর মাত্র একটা সাবস্ক্রাইবার ব্রো, কি ভাবছিস না মারিস মেডিটা করবা দে ব্রো, মেডিটা করবা দে, ডিস্টার্ব মেডিটা করবা দে ব্রো। গাইস সাতটা লাইক হয়ে গেছে কমপ্লিট গাইস, কংগ্রেচুলেশন। আমি কাস্টম খেলবো। আরে ভাই ফাইট কর যা, চিনো না আমারে, চিনো না আমার, আমি কে চিনো না আমারে। গাইস প্লেয়ারটা কিন্তু ভালো আছে গাইস, কাস্টমার জন্য প্রস্তুত, বাইরে পড়তেছি গাইস তোমাদের জন্য গাইস, কাস্টমটা বাড়িয়ে পড়তেছি। দাও তোমাদের জন্য আমি এই কাস্টমটা বাড়িয়ে পড়তেছি, কাস্টম খেলবো বলে। আর আমার লগে যে তখন খেলছে সে লগে এসকে সোয়াদ বস, আর কেউ না। হ্যাঁ তোমরা ঠিক শুনেছো, এসকে সোয়াদ বস, তার লগে আমার অনেক আগের পরিচয়, তোমরা ব্লগে দেখে খেলাইছো হয়তো বা আগের যারা ইয়ে হইছো মানে ফ্রেন্ড যারা আসছো, সবাই ডাক দেওয়া যাক আগে।
গাইস চলে আসো এসকে সৎ বস। গাইস টিম কোড ছাড়তাছি, গাইস টিম কোড ছাড়তাছি, তুলো সবাই। গাইস টিম কোড ছাড়তাছি, সবাই তুলো। গাইস টিম কোড ছাড়তাছি, তুলো সবাই। গাইস টিম কোড ছাড়তাছি, তুলো সবাই। প্রো প্লেয়ার মেরে ইয়ার বিগ ফ্যান টাকার জন্য প্রস্তুত। টিম কোড ছাড়তাছি গাইস, টিম কোড ছাড়তাছি গাইস, টিম কোড ছাড়তাছি। তোমরা একবার চেষ্টা করে দেখো, আইসা পারবা। সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন করে আইসা পারবা। সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন অন করা লাগবে, নাহলে কিন্তু টিম কোড ছাড়লে লাভ নাই কা। বর্তমান তুমি কি প্রস্তুত? টিম কোড তুলো, টিম কোড তুলো। ওপি আচ্ছা, সারা লাইভ চলবে দেখা বলে। চালু করে আসো, চালু করে আসো। টিম কোড ছেড়ে দিছি 3636। টিম কোড হচ্ছে 3628201। গাইস হচ্ছে টিম কোড, চালু আসো। কত বাড়ির মধ্যে কাস্টম থেকে লাইন টিম কোড আইবার লেগে, বাবা রে বাবা। ওপি বাইরে এই যে এমনি তো এই চালু আসো, তোমরা আসবা। গাইস আবার আমি টিম কোডটা বলতেছি, তোমরা টিম কোডটা তুলো। হ্যাঁ ব্রাদার, টিম কোডটা তুলো। আর সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন অন রাখতে হবে, নাহলে টিম কোড আসলো লাভ নাই। সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন অন রাখতে হবে। গাইস আমি আবার টিম কোডটা বলতেছি, টিম কোড হচ্ছে গিয়ে তোমার 3628201। এটাই হচ্ছে গিয়ে টিম কোড। চালু আসো গাইস, চালু আসো, 40 জনের মধ্যে চালু আসো। ওপি প্রো প্লেয়ার করবে না। ওপি আমাদের এক সাবস্ক্রাইবার এসে পড়ছে এখানে, প্রো প্লেয়ার। আবে চলে চলে টিম কোড। আমি আরেকটা প্লেয়ার আসো, চালু আসো গাইস। আমি আবারও টিম কোড বলতেছি, চেষ্টা করে দেখো এসে পারবা। 363663628 201 28201 3628201। এটা হচ্ছে টিম কোড। চালু আসো, চালু আসো ব্রোদা, চালু আসো। খেলা আজকে হবে, খেলা না হলে খেলবো কিভাবে? ওপি ব্রো হ্যালো 420 ব্রোদা। বাকি মাইক নষ্ট নাকি? এলে মাইক কথা বলে বর্তমান মাইক নষ্ট। হ্যালো ব্রোদার, হ্যালো
আমার লাগাই দিও।
লাগ সমস্যা নাই, চাই কর দেখ কি বলে তোমরা দেখ। আচ্ছা আমি আবার টিম কোডটা বলছি, কথা বলতেছি বর্তমান মাইক
আচ্ছা ঠিক আছে,
তুই কো।
কি করতে কথা
হ্যাঁ ব্রো, কি কি কো? Team code, team code guys, custom custom তোর কথা কয়, আমি কাস্টম খুলি।
hello bro. হ্যাঁ
গাইস কাস্টম হবে, কাস্টম হবে গাইস, কাস্টম গাইস, কাস্টম হবে গাইস, কাস্টম বলতেছি। বর্তমানে রেডি সবাই? ওপি আরেকটা মানে ওপি গাইস লাইভ কিছুই হয় নাই। ওপি একদম 40 জন 4 জন হয়ে গেছে ভিউজ, লাইভ একটু না কাট খাইছে মাঝখানে। ওপি আবার উঠতেছে, আবার কিছু উঠতেছে, ভিউজ আবার উঠতেছে, 500 হয়ে যাবে, 500 হয়ে যাবে ভিউজ আজকে, 500 হয়ে যাবে আজকে, আবার এই নয় 500। আই যাই টিম বোর্ড ছাড়তাছি ব্রোদা। এলা ভাই তো আমার ভিউজ দেখলাম কেন এক এরকম এক 41,000। হ্যাঁ জানি এত 100 ছাড়াই গেছে ভিউজ। ওকে 10টা লাইক দিয়েছে মানে 10টা সাবস্ক্রাইবার করছে মানুষে। ওই 6 6 6 6। উড়ো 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 ব্রোদা অ্যাট প্লেস টিম কোডটা তুই টিম কোডটা দে মানে।
চলো 78
টিম কোডটা আমার সাবস্ক্রাইবার টিম কোড আর হচ্ছে প্লেয়ার গাইস এমন নেক্সট গেছে কাস্টম খেলা হবে।
03 লেফট 780।
কে 780 344 8।
780। 344। 8।
ওকে চেষ্টা করে খাতার মধ্যে 8। ওকে গাইস আরেকজন আমি আনতেছি টিম কোড চাইরা টিম কোডটা চার বর্তমান গাইস টিম কোডটা তোলো, টিম কোড তোলো, একজন আসতে বলো টিম কোড চলো, টিম কোডটা তুলো গাইস, টিম কোডটা তুলো, টিম কোডটা তুলো 557 পরে কইতেছি আইসি গাইস।
তোরে দিয়েছি কিন্তু তোর দিছি পতাকা তোর তো
হ্যাঁ তুলো তুলো তুলো, চেষ্টা করে দেখো আইসা পারবা, চেষ্টা করে দেখো আইসা পারবা। 5578801, এটাই হচ্ছে কি আমাদের টিম কোড। এরপরে কাস্টম হবে, একজন আসো তাহলে কাস্টম হবে, একজন আসো। ওপি ব্রাদার একজন আসো তাহলে কাস্টম হবে। Pro player OP bro, OP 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 brother, इसको कहते हैं वन टैप। কাস্টম খুললে লাইক চলো গাইস, কাস্টম খুলতেছে কিন্তু ব্রো কাস্টম খুলতেছে। ব্যাকগ্রাউন্ড গানটা জোস বাজাচ্ছে, আমার ব্যাকগ্রাউন্ডে গানটা বর্তমান জোস বাজাচ্ছে। দেখ গানটা কি ফুল গান বাজাচ্ছে বাবা, মনে রেখে দেয় আমি গগলে মিউজিক এত নেই থাকবি ফুল বাজতেছে, আমি দগলে স্টপ করতাম। ওকে কাস্টম সবাইকে একটা বললাম কাস্টম কাস্টম।
10 জন।
ও টিম কোডটা আবার তুলো, আমার টিম কোড যারা তুলছো না, আমি আবার টিম কোডটা বলতেছি। টিম কোড এসে পড়ো আমার গ্রুপে 5578801। দেখতো ঠিক আছে নাকি?
হ্যাঁ।
পাসওয়ার্ড দাও, পাসওয়ার্ড দাও, password 11, password 11, do custom বলেছি পাসওয়ার্ড 11, পাসওয়ার্ড আমি আগে দিয়ে দিলাম পাসওয়ার্ড 11, পাসওয়ার্ড দিয়ে দিয়েছি 11, রাউন্ড হবে 4, পাসওয়ার্ড দিয়ে দিয়েছি 11 ব্রো, ব্রো পাসওয়ার্ড 11। আর ওর নাম হচ্ছে এসকে সৎ, তোর ইউটিউব চ্যানেল নামটা জানি কি?
এই যে আমি ওয়ান টিটু চাই নাম নেই বলে যাচ্ছি, তোমরা আসো।
বেটার বড়ই।
ওপি আমার দুটা ব্রো, চলো দুটা গেলে ওখানে দিকে।
হ্যাঁ, হাই স্টার। হ্যাঁ।
ওপি রিয়াকশন বাইরে তোরা খেলবি, তুই যদি বালা খেলে তুই অর্ডার ফ্রেন্ড রিকোয়েস্ট রাখবি।
তুই খেলতি না?
নো, আমি কাস্টমার রাখলে বক বক করা। গাইস হ্যাঁ, ইয়া পাসওয়ার্ড হচ্ছে 11, পাসওয়ার্ড হচ্ছে 11। ইয়া তুলো কোড, তুলো কোড তুলো, পাসওয়ার্ড 11। এই কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে 11। কাস্টমার ভাই যে একজন এসে পড়ছে, পাসওয়ার্ড হচ্ছে 11। তুই আনছিস নাকি এটা?
না, ওই ভাই লইছে তাহলে তুই উঠাই কর।
পাসওয়ার্ড 11। আমি আইতাছি, একটা প্লেয়ার আইবো 19। গাইস গিল্ড কোড, গিল্ডে ঢুকার কোডগুলো মানে রুম কোড, রুম আইডি আমি বলতাছি 19582273। গাইস এটা হচ্ছে রুম কোড, তোমরা চালু আসো।
কি কাম কর সেটা
ডাবল পাসওয়ার্ড। ওকে।
হ্যাঁ, ওকে।
এই লাস্ট ম্যাচ খেলে আজকে বেড়ে গেছে। কত 40 সাবস্ক্রাইবার হয়ে গেছে, 40টা। এরকম দুদিন করি বেটা, বাইরে বাইরে।
ওয়ান কাস্টম।
না না, ওয়ান টাইমে না, যেটা বাসে দেখো।
বডি শট নাকি?
হ্যাঁ, সব করি। গাইস আমি সিরিয়াস খেলবো না, আমি রিয়াকশন দেবো খালি যা। গাইস মা কষালে বসে কাস্টমার লোল ভাই। হ্যাঁ ভাই, তোমরা সাবস্ক্রাইব দিও প্লিজ, সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা বন্ধ। টাকা পয়সা লাগে না প্লিজ, টাকা পয়সা লাগে না, সাবস্ক্রাইব দিতে টাকা পয়সা লাগে না। আবার ওই দেখো টিম করে একটা সাবস্ক্রাইব, আবারও সারা কাস্টম খেলবো। আরে ভাই আমার আটকে লাগছে। আর যা তুই যা, তুই ফাইট করবি তুই যা। ওপি আমি একটু সেটিং করি। ওপি ব্রো ওরা মারুক। ভাই টাকা পয়সা লাগে না, টাকা পয়সা লাগে ভাই, তোমরা বলো টাকা পয়সা লাগে না, প্লিজ সাবস্ক্রাইবটা দিয়ে দাও না প্লিজ ব্রোদা। বাইরে যায়, বাইরে এই বের ব্রো, বাইরে রিস্ক লইতেছি না গাইস, রিস্ক আমি লইতেছি না, আমি কোনো রিস্ক লইতেছি না গাইস, আস্তে ধীরে খেলবাম গাইস, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই গাইস, কোনো রিস্ক নাই। দুইটা মেরে দিছি ওয়ান ট্যাপ, দুই ওয়ান ট্যাপে গাইস, দুইটা শেষ। চলো 21 হলে তুমি সাবস্ক্রাইব আমাকে লাইক দিয়ে দাও। প্রো প্লেয়ার দোস্ত ইয়ার, ওপি না চ্যাট ব্রোদা, 21 হলে তোমরা সাবস্ক্রাইব আমাকে লাইক দাও।
ওপি ব্রো, পথবদ্ধ করতে হবে কারণ কন্টেন্ট ক্রিয়েটর আমি। ওপি ইয়া, তোমার বেল আইকনটা অন করো, সাবস্ক্রাইব যারা করছো বেল আইকনটা অন করো। কমেন্ট না করতে পারলে সমস্যা নাই, আমি কাস্টম তো আবার করবো নাকি ব্রো? যদি 20টা লাইক করে দাও কাস্টম করবো, 20টা লাইক করে দাও কাস্টম করবো। 11টা লাইক হয়ে গেছে, মাত্র 9টা লাইক লাগে গাইস, 9টা লাইক লাগে। বিয়ার র্যাঙ্কের কাস্টম একবার ট্রাই করবা পারবা, একবার ট্রাই করবা কাস্টম ঢুকতে পারবা। চলো গাইস। ওপি ব্রো, এই কেমন লাগলো তোর? আমি মেরে দিয়েছি। বাইরে চান্দুরা, বাইরে চান্দুরা, বাইরে বাইরে তো হতো না, পালাই যাবো ব্রো। চান্দু পাঁচজন দেখা ওপি। ইয়ে ভাই কি মারে তা? AWM মারতেছে, AWM মারতেছিল। মার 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 মার। গাইস আমার 90 আইছে ব্রো, আবার নেট 90 ব্রো, দা নেট কি শুরু করছে ব্রো। নেট আমার কোনো কাস্টমার মার খেয়ে ভাই। এই শিরে ওয়ান ট্যাপটা মিস হয়ে গেল। ওপি এই রে আবার মিস। নেট মিসটা আইসে আইসে নেট আইসে, নেট আইসে, মারাম মারাম। কই চান্দুরা কই? আমার নেট ডিস্টার্ব। কার ব্যাগে ঢুকছি? কোনো এনিমি নাই।
First blood.
বাইরে চান্দু বাইরে, উন্নতি করতেছি। তাহলে কাটকাই দিছি ব্রো। আরে মারিস না
Double kill.
Bro, দা তুমি কি করলাই না, একটা জুন আটকে যায় বলছি গাইস, মা কয়টা জায়গা দিছি। ও পি আমার চেহারা দেওয়া যেত না, খালি আর্টি দেওয়া যাবে বুঝছো, চেহারা দেওয়া যেত না। আমি জাস্ট করলাম তোমাদের লোক দেখবার লাগে। ও যেটা চালাবে না এটা চালালে লইতাম না তো। অডিয়েন্স বাড়তেছে হচ্ছে 80 জন, 80 জন, 80 জন, 80 জনে 100টা সাবস্ক্রাইব হয়ে যাবে আজকে আজকে।
ওটা এটা কি ভাই?
এটা কেডা মারে ভাই ব্রোদা? এতে কি কাস্টম, এতে কি ব্রো, এতে কি, এতে
এ ব্রো, এটা মার না, এটা মার না ব্রো, এটা মার না, এটা মার না ব্রো। তুমি ভাই প্রো না ভাই, খুলে এটা মার না ভাই। দের মে তাহলে ভাই খেলাটা ভাই নষ্ট হচ্ছে
ভাই তো কাউলে আলে এটা ওয়ান ট্যাপ খাইছে, শর্ট গেল ওয়ান ট্যাপ, এটা কেডা খাইছে? তুই খাইছস? এতে কি মারে ভাই?
ব্রো, এটা মারো না। এ ব্রো, এটা মারো না, মারো না, কোথায় আমি তুমি বট প্রমাণ দিবা না, এটা মারো না।
কাউলে আলাম সিরা না মারে, সিরা না কইছে আমারে, সিরা না ব্রো আমারে, সিরা না চান্দু, সিরা না চান্দু আমারে মারে। নেটিসটা বকা বেটে বাজা ব্রো,
First blood.
নেটিসটা bro, নেটিসটা
ভাই ভাই বট নাকি ভাই? এটা ভাই গ্যাস মাথা ভাই, বর্ডার এটা কেন? এ ভাই তুমি কি ভাই বট নাকি ভাই? এটা কাম করতেছো তুমি?
বড় দেখে নুকরা
তাহলে ভাই এটা গ্যাস মারো কি লিগা ভাই? বর্ডার রেখে ভাই গ্যাস মারে? তুমি ভালো প্লেয়ার, ভালো প্লেয়ারের কোনো সমস্যা। হ্যাঁ না ভাই মারো না, তাহলে তোমার তো ভাই বট বলবি, এটা মারো না কোথায়?
কি কও কি কও কি কও?
হ্যাঁ হ্যাঁ ওকে ধন্যবাদ। এটা মাইরে ফেলো না, আর সমস্যা নেই, তুমি এটা মারো না, তাহলে তোমার পুরো এমনি মাইরে খেলা না পেলেও এটা মারো না।
ওর সাবস্ক্রাইবার ছিল
আচ্ছা ওকে ধন্যবাদ। আর কি করে মারো?
আমার চ্যানেল নাই। হ্যাঁ বেটা, আমার প্লেয়ারও শেষ, সেটা প্লেয়ারের বাড়ি গেছে।
First blood.
এদিকে দিতেছে না, গোয়াল মারছে 1 ঘন্টা, গোয়াল মারছে 2 ঘন্টা পরে।
বাইরে চন্দ্র বাইরে। ওপি ব্রো,
এটা তুমি
Double kill.
এটা আপনি ওয়ান টাইম গাইস বলে জন্য লাগিয়ে পড়ছে বক্কর চক্কর নানিরা চক্কর। ওপি প্রো প্লেয়ার দুইটা সিএম আছে না তাই না?
এই ভাই হকার না
ভালো player bro Chandu, I love is cup দিয়া দিব বিশ্বকাপ। এটা আপনি মেকিং আমি মেকিং এটা আপনি ছেড়ে ভাগবা।
আমি বলে ডাউন খেলাইছেন
আমার ভিডিও দেখা আয় বেটা ব্রো, আমার ভিডিও দেখে নাকি দেখ জিজ্ঞেস কর তুমি।
তোর অডিয়েন্স। হ্যাঁ
আমি তো তুই আমি তো ভিডিও দেখি, তুমি দেখো নাকি? ও ও কো
ব্রো তুমি কি 44 করে প্রতিদিন ভিডিও দাও?
আমি
তুমি প্রতিদিন ভিডিও দাও নাকি 44 করে?
ওপি
ও আচ্ছা ওকে,
ওকে সাবস্ক্রাইব দিছে।
সাবস্ক্রাইব দিয়ে দিচ্ছি।
ওপি ব্রো আমার কিলা মারা দিছে।
ও আচ্ছা ওকে, সমস্যা নেই।
কি কইলো
আচ্ছা পরে সাবস্ক্রাইব করে দিচ্ছি।
ব্রো, কি কইলো?
4444।
First blood.
আরে যাইতে খেলবার না করতো, যাইতে খেলবার না ভাই, আমার নাম ভাই, এটা আমার ছোট ভাই রে, আমার আইডিয়া আছে ভাই 75। আমিও সমস্যা নেই।
ওকে ভাই প্লিজ সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন রাখো, প্লিজ সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন রাখো। কাস্টমার পরে আবার আর একটা লাইক দাও গাইস, লাইক দাও, দুটো লাইক দিলাম কাস্টমার দিতেছি।
আমার ছোট ভাই আইডিয়া খেলা আইডিয়া তোমার সাথে এটা নামার সময় যে সিঙ্গে
আমি কি মারাম ওইটা মানুষের ও বর্তমান তো নেট নাই, যাক আবার দিলাম। ভাই ঠিক আছে, মাকড় দুইটা মারাম, দুইটা মারাম মাকড় সাথে। ঠিক আছে কেমনে
First blood.
তুমি কও খালি কুত্তা লানা ফিরে দেন
না পেটে দরকার নেই, পেটে দরকার নেই, ক্যান্সেল
ব্রো, খালি তুমি খালি একবার খাও
ব্রো। এটা আমার সাবস্ক্রাইবার কিন্তু মান কমন মাইরা দিছ।
ব্রো, কুত্তার মতন পিটান দেন না, তুমি খালি একবার খালি খাও।
হ্যালো পিটা নিয়ে দিস না, যাক বাদ দে।
তোমার কথা রাখলাম।
কি রাখছো? কি হয়েছে? ও ভাই, 120 জন দেখতেছে ভাই, একটা সাবস্ক্রাইব দিলে কি হয় তোমাদের ব্রো? বর্তমানে আমি শোল্ডার গান লয়ে যাচ্ছি, খালি নেট না দেখে আমি ডরে যাচ্ছি না, শোল্ডার লয়ে ঢুকতেছি। দূরে তো আমার করে বাইরে না, যেটা যাই হোক বাইরে না। শোল্ডার শেষ, ফিল্টার আছে আপনার,
First blood.
Filter আছে, শোল্ডার শেষ গাইস। ওপি ইমোট মারতেছে ব্রো।